নতুন কনে যখন আরেক নতুন কনের রিসেপশনে আসেন তখন তো ধামাকা হবেই। ঠিক এমনটাই ঘটল Ranojoy Bishnu আর Shyamoupti মুডলির গ্র্যান্ড রিসেপশনে। সেখানে স্বামী দেবমাল্যর হাত ধরে হাজির হলেন সদ্য বিবাহিত অভিনেত্রী মধুমিতা সরকার। কিছুদিন আগেই তাদের বিয়ে হয়েছে, আর সেই বিয়ের রেশ কাটতে না কাটতেই এই তারকা দম্পতি এলেন রণজয় শ্যামৌপ্তিকে শুভেচ্ছা জানাতে। আর এসেই মধুমিতা যা করলেন তা দেখে উপস্থিত সবাই মুগ্ধ। শ্যামৌপ্তিকে দেখা মাত্রই তিনি আবেগে জড়িয়ে ধরলেন। দুই নতুন কনের এই কোলাকুলি আর গালে মিষ্টি চুমু খাওয়ার দৃশ্য লেন্সবন্দি করতে ভুললেন না পাপারাজ্জিরা। ইন্ডাস্ট্রিতে তাদের বন্ধুত্ব যে কতটা গভীর তা এই দৃশ্যেই স্পষ্ট। তবে শুধু ভালোবাসা আর আশীর্বাদ নয়, মধুমিতা নিয়ে এলেন এক বিশেষ উপহার। নতুন সংসার পাচ্ছেন রণজয় Shyamoupti, তাই তাদের ঘর সাজাতে মধুমিতা উপহার দিলেন দামি এবং এক্সক্লুসিভ সব হোম ডেকর আইটেম বা ঘর সাজানোর সামগ্রী। শৌখিন শোপিস থেকে শুরু করে ঘর সাজানোর নানা দামি জিনিস ছিল সেই প্যাকেটে। মধুমিতার এই চিন্তাভাবনা আর উপহার চয়েস সত্যিই প্রশংসনীয়। দুই নতুন জুটিকে এক ফ্রেমে দেখে আপনাদের কেমন লাগলো, আর মধুমিতার দেওয়াই উপহার আপনাদের কেমন আইডিয়া বলে মনে হলো, কমেন্ট করে অবশ্যই জানাবেন। বিনোদনের সব টাটকা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।